আসসালামু আলাইকুম। আমাদের ইংলিশ সেকেন্ড পেপার এক্সাম, কিন্তু হচ্ছে আমরা WritingPart নিয়ে খুবই বেশি টেনশন আছে। কীভাবে ইমেল লিখতে হবে, কীভাবে ফর্মাল লেটার বা অ্যাপ্লিকেশন লিখতে হবে, কীভাবে প্যারাগ্রাফ লিখতে হবে আমরা জানি না, আমরা বানিয়ে বানিয়ে লিখতে পারি না। এটা নিয়ে খুব বেশি টেনশন আছে। ভাইয়া পরীক্ষা কমন না আসলে কীভাবে কী করবো? আজকে ভাইয়া তোমাকে এমনভাবে এমন টেকনিক শিখিয়ে দিব, পরীক্ষায় কমন আসুক বা না আসুক তুমি একদম খুব সুন্দরভাবে লিখে আসতে পারবা, একদম ফুল মার্কস পাবা, একদম কনফার্ম। তুমি ইমেল বলো, ফর্মাল লেটার বলো, প্যারাগ্রাফ বলো, একদম সব কিছু একদম গুছিয়ে লিখে আসতে পারবা। একদম তোমার কোনো মার্কস কাটা যাবে না, একদম কোনো মার্কস কাটা যাবে না, একদম খুব সুন্দর করে শিখিয়ে দিব। একটা মাত্র টেকনিক শিখাবো, ওই একটা টেকনিক দিয়ে তুমি প্রত্যেকটা ইমেল লিখতে পারবা, প্রত্যেকটা ফর্মাল লেটার বা অ্যাপ্লিকেশন লিখতে পারবা। তাহলে কিসের এত টেনশন? তাহলে চলো কথা না বাড়িয়ে শুরু করে দিই। আর অবশ্যই বলে রাখি, তোমরা যারা এখনো ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, অবশ্যই সাবস্ক্রাইব করাবা, কারণ প্রতিনিয়ত ভাই কিন্তু তোমাদের জন্য সাজেশন দিয়ে যাচ্ছি। সো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করাবা, আর অবশ্যই এই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবা। তো চলো কথা না বাড়িয়ে আমরা শুরু করে দিই। তো প্রথমে আমরা একটু ফর্মাল লেটার বা অ্যাপ্লিকেশন দেখবো। অনেকে আছে যারা হচ্ছে আমরা বানিয়ে বানিয়ে লিখতে পারে না, কিন্তু এই যে তোমরা অনেকে একদম নিম্নমানের লেখা লেখো অ্যাপ্লিকেশনে, খুব নিম্নমানের সেন্টেন্স ইউজ করো, বা এগুলো নাম্বার দিবে না। তুমি ভাই ইন্টার পরীক্ষা দিচ্ছ, তুমি ভাই বোর্ড এক্সাম দিচ্ছ, তুমি এখন যথেষ্ট বড় হয়েছো, তোমাকে একদম উন্নত মানের সেন্টেন্স ইউজ করতে হবে। একদম ভাই তুমি যদি প্রপারভাবে লিখে আসতে পারো, এই যে ফর্মাল লেটার বা অ্যাপ্লিকেশন একদম বা 10-এ 10 পাওয়া সম্ভব, 10-এ 10 পাওয়া সম্ভব, বা 10-এ 10 পাওয়া সম্ভব। বা আমি নিজে ইংলিশে 188 মার্কস পেয়েছি, প্রত্যেকটা বিষয় অ্যাভারেজে ফার্স্ট এবং সেকেন্ড পেপারে হচ্ছে কত 94 মার্কস পেয়েছি। আমি কীভাবে পেয়েছি? আমি এই টেকনিকগুলো একদম সবগুলো তোমাকে এখানে দিয়ে দিব ইনশাল্লাহ। তাহলে আসো, ফর্মাল লেটার বা অ্যাপ্লিকেশন লিখতে বলে তোমাকে কীভাবে লিখতে হবে, একটা টেকনিক শিখবো, ও একটা টেকনিক দিয়ে তুমি প্রত্যেকটা লিখতে পারবা। প্রথম হচ্ছে তোমাকে ডেট লিখতে হবে। ডেট লেখার সময় হচ্ছে এভাবে লিখবা, পরীক্ষার ডেটটা দিয়ে দিবা, যেদিন লিখবা দিন দিয়ে দিবা। এরপরে the headmaster লিখবা, তুমি যে কলেজ থেকে পড়াশোনা করছো সেই কলেজের নামটা এখানে ইউজ করবা। দেন হচ্ছে সাবজেক্ট। সাবজেক্ট অবশ্য অ্যাপ্লিকেশন পর লেখার পরে তোমার কোশ্চেনে কিন্তু বিষয় নাম দেওয়া থাকবে, অর্থাৎ তোমাকে এই অ্যাপ্লিকেশনটা কোন সম্পর্কে লিখতে বলা হয়েছে, কি সম্পর্কে লিখবা, কোন টপিক নিয়ে লিখবা, ওইটা কিন্তু তোমাকে প্রশ্ন দেওয়া থাকবে, ওইখান থেকে জাস্ট দেখে দেখে বিষয় নামটা লিখে দিবা। এরপর কি লিখবা? স্যার লিখবা। স্যার লিখে কি করবা? I would like to draw your kind attention that, just এই জিনিসটা লিখে জাস্ট এটা দিয়ে তুমি শুরু করবা। শুরু করার পরে তোমাকে যে বিষয়টা নিয়ে লিখতে বলছে সেই বিষয় সম্পর্কে জাস্ট 3 থেকে 4টা বাক্য লিখবা, বেশি না, জাস্ট মেন কথা 3 থেকে 4টা বাক্য লিখলে এনাফ। একদম আহামরি 10 লাইন 8 লাইন লেখা লাগবে না, জাস্ট 3 থেকে 4টা সেন্টেন্স লিখবা, আহামরি লিখতে হবে না। তোমাকে যে টপিকটা বলবো সেই টপিকটা নিয়ে জাস্ট একদম মেন কথা অন্তত 3 লাইন হলেও লিখবা। বা দেখ সবসময় তোমাকে লিখে দিলাম, জাস্ট হচ্ছে তুই কি, জাস্ট হচ্ছে তুমি জাস্ট মেন কথা লিখে দিবা, মানে কি সম্পর্কে একটু বলছে একটু লিখে দিলে হয়ে যাচ্ছে আমার। এরপরে আমি কি করবো, যখন আমার লেখা শেষ হবে মেন কথাগুলো আমি একটু গ্যাপ দিব, একটু গ্যাপ দিয়ে আমি জাস্ট হচ্ছে একদম মানে একদম ফিনিশিং লাইনটা এভাবে দিব, in the circumstances stated above hope that you would be kind enough to grant my application and oblige thereby. এভাবে করে তুমি শেষ করে দিবা। তাহলে ভাই এটা একদম একদম হচ্ছে কি একদম স্ট্যান্ডার্ড সেন্টেন্স, একদম স্ট্যান্ডার্ড সেন্টেন্স, একদম হচ্ছে মানে তোমার একদম পারফেক্ট একটা সেন্টেন্স, এটা দিয়ে শেষ করবা। একদম বুং বাং লেখা লিখবা না, মার্কস পাবা না, খামাখা মার্কস পাবা না। এবং কি ইউর্স ওবিডিয়েন্টলি লিখে নিজের নামটা লিখে দিবা, নিজের নামটা লিখে দিবা, এরপর হচ্ছে ক্লাস রুল নংটা লিখে দিবা। তুমি যদি জাস্ট তোমার নিজের জন্য লিখো তাহলে হচ্ছে রুল নংয়ের পরে শেষ করে দিবা। অর্থাৎ মনে করো তুমি অসুস্থ হয়েছো বা জাস্ট তুমি নিজের কোনো কারণ লিখতেছো, জাস্ট হচ্ছে এখানে শেষ করে দিবা। কিন্তু তুমি যদি তোমার কলেজের সবার পক্ষ থেকে লিখো, মনে করো লাইব্রেরি সংস্কারের প্রয়োজন, বা তোমার হচ্ছে কি তোমার কলেজ হচ্ছে কি তোমার কলেজে কিছু ফ্যান লাগবে, বা তোমার কলেজে কি তোমার কলেজে বা হোস্টেল যেটা সেটা হচ্ছে একটু মানে আর একটু উন্নত করা লাগবে, হ্যাঁ এরকম মানে অর্থাৎ তোমার কলেজ সবার পক্ষ থেকে যদি লিখো তাহলে হচ্ছে এই লাইনটা অ্যাড করবা। সবার পক্ষ থেকে লিখলে on the behalf of the students of লিখে কলেজের নামটা মেনশন করে দিবা। বাইরের কথা বুঝতে পারছো? বাইরের কথা বুঝতে পারছো? একদম সিম্পল, একদম সিম্পল, বা এর চেয়ে সিম্পল হইতে পারে না। তুমি জাস্ট এই ফরম্যাটটা ইউজ করবা, তুমি দুনিয়ার সকল অ্যাপ্লিকেশন লিখতে পারবে একদম নিশ্চিত, একদম নিশ্চিতভাবে হচ্ছে তুমি ফুল মার্কস পাবা। 10-এ 10 দিয়ে বাধ্য, 10-এ 10 দিতে তোমাকে বাধ্য। আর অবশ্যই অ্যাপ্লিকেশনটা বাম পৃষ্ঠা থেকে শুরু করবা, চেষ্টা করবা এক পৃষ্ঠার মধ্যে লেখার জন্য। যদি কোনো কারণে হচ্ছে তোমার জায়গা না হয় তাহলে ডান পৃষ্ঠা যেতে পারবা, তবে এক পৃষ্ঠার মধ্যে লেখাটা হচ্ছে সবচেয়ে বেটার। ভাই কথা ক্লিয়ার? ভাই কথা ক্লিয়ার কিনা? ভাই কথা ক্লিয়ার কিনা? যেটা বলছে এভাবে লিখবা, একদম বেস্ট ভাবে তুমি নাম্বার পাবা ইনশাআল্লাহ। আর অবশ্যই তোমরা হচ্ছে আমাদের ফেসবুক পেজ এবং গ্রুপে যুক্ত হয়ে যাবা। ফেসবুকে গিয়ে এভাবে MediJoy লিখে সার্চ দিলে আমাদের ফেসবুক পেজ এবং গ্রুপে পেয়ে যাবা। সবার আগে হচ্ছে আমরা সাজেশন বলো, গাইডলাইন বলো, একদম সব কিছু এখানে আপলোড করে থাকি ফেসবুক পেজ বা গ্রুপে। অবশ্যই সেখানে কানেক্ট থাকবা, কারণ সবার আগে পেতে হলে তোমাকে অবশ্যই আমরা সেখানে দিয়ে দিব। কথা ক্লিয়ার কিনা? আর অবশ্যই ফেসবুকে গিয়ে JoySirr লিখে সার্চ দিলে আমার আইডি পেয়ে যাবা। সেখানে আমাকে নক করলে হচ্ছে তোমাকে আমাদের এই যে তোমাদের ইন্টার পরীক্ষা স্পেশাল মেসেঞ্জার গ্রুপে অ্যাড করে দিব সাজেশনের জন্য। সরাসরি আমার সাথে কানেক্ট থাকতে পারবা, আমার সাথে কথা বলতে পারবা, যে কোনো প্রয়োজন আমার থেকে পরামর্শ নিতে পারবা। এখানে গিয়ে JoySirr লিখে সার্চ দিলে কিন্তু আমার আইডি পেয়ে যাবা, সেখানে আমি নক দিলে কিন্তু আমি তোমাকে অ্যাড করে দিব। বলবো যে আমাকে অ্যাড করে দেন। আর অবশ্যই MediJoy লিখে ফেসবুক পেজ বা গ্রুপটা একটু কানেক্ট হয়ে যাবে, কারণ সবার আগেও কিন্তু আমরা ওখানে আপলোড করে থাকি আমাদের সাজেশনগুলো একদম সবার আগে পাওয়ার জন্য। ঝটপট এখনই সার্চ দিয়ে যুক্ত হয়ে যাও MediJoy লিখে। ওকে, তাহলে ভাইয়া যেভাবে বললাম এভাবে হচ্ছে তুমি ফর্মাল লেটার বা অ্যাপ্লিকেশনে লিখবা। এখন আসো ইমেলটা, ইমেলটা কীভাবে লিখতে হবে, ইমেলে একদম বেস্ট নিয়মটা কি, কীভাবে লিখলে তুমি একদম ফুল মার্কস পাবা, যদি ইমেল আসে কীভাবে তুমি লিখবা, কীভাবে লিখলে একদম কোনো মার্কস কাটতে পারবে না। আসো তাহলে ইমেল লেখার জন্য অবশ্যই তোমাকে প্রথমে চারটা জিনিস ঠিক করতে হবে, ফ্রম, টু, সেন্ড, সাবজেক্ট। প্রথমে ফ্রম মানে হচ্ছে কি তোমার ইমেল আইডি, এরপর হচ্ছে টু মানে হচ্ছে কি তোমার বন্ধুর ইমেল আইডি। তাহলে ভাই এগুলো কীভাবে লিখবা, প্রথমে তোমার নিজের নামটা দিবা, নিজের নামটা দেওয়ার পরে এভাবে করে হচ্ছে দিয়ে ভিতরে হচ্ছে একটা ইমেল আইডি দিয়ে দিবা। এবার বন্ধুর নামটা লিখবা, লেখার পর হচ্ছে ভিতরে এভাবে দিয়ে হচ্ছে বন্ধুর একটা ইমেল আইডি লিখে দিবা। যেভাবে লিখছি এভাবে হচ্ছে তুমি লিখতে পারো। আর অবশ্যই খেয়াল করো কোশ্চেনের মধ্যে তোমার হচ্ছে নামটা দেওয়া থাকে কিনা, অবশ্যই কোশ্চেনের মধ্যে নামটা দেওয়া থাকে। এবার সেন্ড, সেন্ড মানে হচ্ছে কি তোমাকে প্রথম হচ্ছে তারিখটা লিখবা, তারিখ লেখার পর হচ্ছে কি মাসের নাম দিবা, দেন একটা কমা দিয়ে সালটা লিখবা 2025। এবার অ্যাড দিবা, অ্যাড দিয়ে হচ্ছে ওই সময় তুমি যখন পরীক্ষা লিখতেছো তখন মানে কয়টা বাজে ওই টাইমটা লিখে দিবা। কথা ক্লিয়ার? এবার সাবজেক্ট, সাবজেক্ট মানে হচ্ছে তুমি কোশ্চেন থেকে লিখবা, আহামরি এটা নিয়ে টেনশন করতে পারো না, প্রশ্নে দেওয়া থাকে কোন টপিক নিয়ে লিখতে বলা হয়েছে, এটা কোশ্চেনে দেওয়া থাকে, কোশ্চেন থেকে দেখে দিয়ে লিখবা, কোশ্চেনে দেওয়াই থাকে। কথা ক্লিয়ার কিনা?
এরপর ডিয়ার লিখে হচ্ছে বন্ধুর নামটা লিখবা, হ্যাঁ, যার কাছে লিখবা, যেমন আমি হচ্ছে করিমের কাছে লিখলে করিমের পাঠাই, মানে এখানে লিখবো ডিয়ার করিম। এরপর হচ্ছে শুরুটা করতে হবে কি, তোমরা অনেকে হচ্ছে কি একদম হচ্ছে ক্লাস 1 2 বা বাক্য দিয়ে শুরু করো, এই যে how are you, I am fine. এই যে বোর্ড পরীক্ষা যারা খাতা কাটে যেসব টিচাররা, ওনাদের সাথে দেখছি, ওনাদের সাথে ছিলাম, দেখছি ওনারা হচ্ছে কীভাবে খাতা কাটে। সো এই যে অনেকে হচ্ছে how are you, I am fine দিয়ে শুরু করো, ভাই ওদেরকে নাম্বার দেয় না, ওদেরকে নাম্বার দেয় না, ওদেরকে নাম্বার দেয় খুবই কম মার্ক দেয় বা নির্মম মানে সেন্টেন্স। তুমি এখন ইন্টারে পড়ো, তোমাকে এখন এগুলো দিয়ে শুরু করলে হবে, তোমাকে এখন স্ট্যান্ডার্ড বাক্য দিয়ে শুরু করতে হবে। কীভাবে শুরু করবা ভাই দেখা দিচ্ছি, I hope you are well by the grace of almighty Allah. আশা করি তুমি আল্লাহর রহমতে ভালো আছো। এরকম একটা জিনিস কিছু শুরু করবা, বা লিখবা I have receive your email just now, আমি এইমাত্র তোমার ইমেলটা পেয়েছি, and thank you for your sweet note, তোমার সুইট নোটের জন্য তোমাকে হচ্ছে কি ধন্যবাদ। এইটা লেখার পরে এটা হচ্ছে তোমার মানে একদম শুরুটা, স্টার্টিংটা এভাবে করবা, স্টার্টিং এভাবে করলে কিন্তু ভালো মার্কস পাওয়া যায়। কথা ক্লিয়ার কিনা, কথা ক্লিয়ার কিনা। এরপর হচ্ছে তোমাকে যে টপিক নিয়ে লিখতে বলছে, যে টপিক নিয়ে লিখতে বলছে, যে সাবজেক্ট নিয়ে লিখতে বলছে, সে সাবজেক্ট সম্পর্কে তুমি 3 থেকে 4 লাইন লিখে দিবা। 3 থেকে 4 লাইন, জাস্ট মেন কথা, অহেতুক বড় করা দরকার নাই, তুমি জাস্ট মেন কথা 3 থেকে 4 বাক্যে লিখে দিবা। লেখা হচ্ছে তুমি ফিনিশিংটা এইভাবে দিবা, anyway the email is getting long, মানে অনেক লম্বা হয়ে যাচ্ছে, নো মোর টুডে, আজ আর নয়, convey my salam to your parents, তোমার বাপ মাকে আমার সালাম দিও, লাভ টু ইয়ংগার্স, এবং ছোটদের প্রতি কি ভালোবাসা দিও। এভাবে করে মানে ফিনিশিং দিবা। এভাবে যদি ফিনিশিং দাও সবচেয়ে বেস্ট হবে। আর অনেক হচ্ছে এই জিনিসটা করো না, যে you loving friend লিখে নিজের নামটা লিখতে হবে, অনেক হচ্ছে এই জিনিসটা এখানে লিখে দাও বা এই ভুলটা করো না। আর সবচেয়ে খেয়াল করছো এই যে অ্যাপ্লিকেশন বলো, ইমেল বলো, সবগুলা কিন্তু আমরা যে এই যে এক সাইডে, সবগুলো এক সাইডে, সবগুলো এক সাইডে, সবগুলো কিন্তু এক সাইডে, মানে মার্জিনের পর থেকে শুরু হয়েছে। কথা ক্লিয়ার কিনা? এবার যদি লিখে আসতো একদম বেস্ট মার্কস পাবা, তোমার কোনো নাম্বার কাটতে পারবে না। আর অবশ্য হচ্ছে আমরা এই যে ফর্মাল লেটার, অ্যাপ্লিকেশন, ইমেল, এগুলোর পিডিএফ কিন্তু হচ্ছে আমাদের ফেসবুক পেজে এবং গ্রুপে দিয়ে দিব। একটু ফেসবুক সার্চ দিলে কিন্তু পেয়ে যাবা, না পেলে অবশ্যই হচ্ছে আমাদের পেজে নক করবা, আমরা তোমাদেরকে দিয়ে দিব ইনশাল্লাহ। আর তাহলে এ হচ্ছে আমাদের তুমি অ্যাপ্লিকেশন কীভাবে লিখবা, ইমেল কীভাবে লিখবা, এই হচ্ছে কথা। আর অবশ্যই ইমেলটা বাম পেজতে লেখা শুরু করবা, এক পৃষ্ঠা লেখার চেষ্টা করবা, যদি কোনো কারণে জায়গা নয় ডান পৃষ্ঠে যেতে পারবা, তবে এক পৃষ্ঠা লেখা সবচেয়ে বেশি বেটার। ভাই কথা ক্লিয়ার কিনা? এরপরে হচ্ছে প্যারাগ্রাফ। প্যারাগ্রাফ কীভাবে লিখবা, কেমনে কি করতে হবে, প্যারাগ্রাফ নিয়ে অনেকে প্যারা যে ভাই বানাইয়ে বানিয়ে লিখতে পারি না, বা কোনো সেন্টেন্স তৈরি করতে পারি না, কীভাবে পরীক্ষা লিখবো যদি কমন না আসে। যদি তোমাদের প্যারাগ্রাফের সাজেশন লাগে, যদি প্যারাগ্রাফের সাজেশন লাগে অবশ্যই হচ্ছে এই ভিডিও কমেন্ট বক্সে আমাকে জটপট জানাবা, জটপট জানাবা যে ভাইয়া প্যারাগ্রাফের সাজেশন লাগবে, প্যারাগ্রাফের সাজেশন লাগবে। যদি তোমাদের রেসপন্স বেশি হয়, যদি তোমাদের রেসপন্স বেশি হয়, আগ্রহী থাকে, এভাবে করে হচ্ছে তোমাকে একটা ম্যাজিক টেকনিক শিখিয়ে দেবো, যেভাবে হচ্ছে তুমি প্রত্যেকটা প্যারাগ্রাফ লিখতে পারবা। কথা ক্লিয়ার কিনা? কথা ক্লিয়ার কিনা? জাস্ট একটা টেকনিক দিয়ে প্রত্যেকটা প্যারাগ্রাফ তুমি লিখতে পারবা। আর অবশ্যই আমাকে এটাও জানাবা যে তোমাদের গ্রামারে কোন টপিকের সমস্যা, ওই টপিকে একদম ম্যাজিক ক্লাস দিব। জাস্ট 3 থেকে 4টা টেকনিক শিখবো, ওই 3 থেকে 4টা টেকনিক দিয়ে প্রত্যেকটা তুমি টপিকের একদম গ্রামারে একদম বসগের করে আসতে পারবা। পরীক্ষায় গ্রামার কমন আসুক বা না আসুক একদম সেরাভাবে লিখে আসতে পারবা। ভাই ইংলিশের নাম্বার পাওয়া কোনো কঠিন ব্যাপার না, ইংলিশে একদম সহজ নাম্বার, যাদের পরীক্ষা খারাপ হয় তারাও কিন্তু এখানে নাম্বার উঠে ফেলতে পারবা। তো ঠিক আছে, অবশ্যই তোমাদের কমেন্টে ও ভিত্তি করে হচ্ছে পরবর্তী ভিডিও তৈরি করতেছি। আর অবশ্যই হচ্ছে এই ভিডিওটা সাবস্ক্রাইব, এই ভিডিওতে অবশ্যই কি করবা একটা লাইক দিবা আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, কারণ প্রতিনিয়ত তোমাদের সাজেশন ভিডিও আপলোড দিয়ে যাচ্ছে, তোমাদের গাইডলাইন দিয়ে যাচ্ছে, তাদের পরীক্ষা একদম বেস্ট নাম্বার পেতে পারো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।